৩ ধারা অনুযায়ী দেওয়ানী আদালত মোট ৫ প্রকার। ১ হচ্ছে জেলা জজ আদালত, ২ হচ্ছে অতিরিক্ত জেলা জজ আদালত, ৩ হচ্ছে যোগ্য জেলা জজ আদালত, ৪ হচ্ছে সিনিয়র সহকারী জেলা জজ আদালত, ৫ নম্বর সহকারী জজ আদালত। তো জেলা জজ আদালত ও যোগ্য জেলা জজ আদালতের আর্থিক এখতিয়ার কত? আর্থিক এখতিয়ার হচ্ছে ২৫ লক্ষ ১ টাকা থেকে আনলিমিটেড। ও সিনিয়র সহকারী জেলা জজের আর্থিক এখতিয়ার কত? তো সিনিয়র সহকারী জেলা জজের আর্থিক এখতিয়ার হচ্ছে ১ টাকা থেকে ২৫ লক্ষ টাকা পর্যন্ত। অতিরিক্ত জেলা জজের আদি এখতিয়ার নেই। আদি এখতিয়ার বলতে আমরা বুঝি অরিজিনাল এখতিয়ার নেই। তো আমরা এখন জানব দেওয়ানি আদালতের আপিল এখতিয়ার কত ধারায় বলা হয়েছে। তো দেওয়ানি আদালতের আপিল এখতিয়ার ২১ ধারায় বলা হয়েছে ৫ কোটি টাকা পর্যন্ত আপিল এখতিয়ার আছে জেলা জজের। ও ৫ কোটি ১ টাকা হলে সেটা কিন্তু চলে যাবে হাইকোর্টের কাছে। ধন্যবাদ। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নিত্য নতুন প্রয়োজনীয় আইন জানার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।